দুইবার জিএস একবার ভিপি, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল এমপি, সাবেক চেয়ারম্যান গাজীপুর জেলা পরিষদ, বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ আখতারউজ্জামানের নিজ বাসায় ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন কালীগঞ্জের সকল মুক্তিযোদ্ধাগণ ও বিভিন্ন নেতৃবৃন্দ। কালীগঞ্জের তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের জনগণ এ সময় উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা জনাব আখতারউজ্জামান বক্তব্যের প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সেই সাথে স্মরণ করেন যাদের বিনিময়ে অর্জিত এই মহান বিজয় তাদেরকে। তিনি বলেন, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই মহান বিজয়, যাদের নেতৃত্ব দিয়েছিলেন জাতির জনক দেশবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সাথে তিনি আরও জানান, সামনেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনে গাজীপুর পাঁচ কালীগঞ্জ থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। কালীগঞ্জের সর্বস্তরের জনগণের প্রতি তার যথেষ্ট আস্থা ও বিশ্বাস রয়েছে। প্রতীক বরাদ্দ হওয়ার পর তিনি প্রচার প্রচারণা চালিয়ে যাবেন।
আমরা যারা এখানে আখতারুজ্জামানের যে এখানে হাজির হয়েছি, সবাই কিন্তু আখতারুজ্জামানের ভালোবেসে বলে এখানে হাজির হয়েছি। এইটা কিন্তু আমরা সিনিয়র লোক সবাই, অস্বীকার করার কোনো জো নাই। আমরা ওনার প্রাণের টানে এখানে এসেছি, পার্টি বলে কোনো কথা না, ব্যক্তিগতভাবে আমরা
পরিচয় করে দিচ্ছি মামুনকে, আমি পরিচয় করে দিচ্ছি আমাদের কাজলকে, আমি পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত সংগ্রামী নেতা আজমপুরের কালাম শেখকে। আগে পরিচয় করে দেওয়া দরকার ছিল, আমি দেখিনি আগে। কালাম ভাই, মহসিন ভাই।
প্রিয় ভাই আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা অত্যন্ত লজ্জিত এবং অপমানিত, বিভিন্ন পর্যায়ে আমরা লজ্জিত অবস্থায় আছি। আজকে সেই লজ্জা রাখার জন্য, সেই লজ্জিত কাটানোর জন্য, সেই উত্তর জাঙ্গালিয়া থেকে আমরা দক্ষিণ আক্তার ভাইয়ের বাড়িতে এসেছি বুকের তুষের আগুন, জ্বালা যন্ত্রণার আগুন নিবানোর জন্য। আজকে দেখেন, আপনারা জানেন, একাত্তরে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল। সেই একাত্তরে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে বাংলার স্বাধীনতা ছিনিয়ে আনা ছিল। আমরা বাঙালি আজও সেই স্বাধীন বাংলাতে স্বাধীনতা পাচ্ছি না, স্বাধীনভাবে চলতে পারছি না। কেন নয়, সর্বদা সর্বক্ষণ বিপদের সম্মুখীন হয়ে সন্ত্রাস জঙ্গিদের দাঁড়াল অস্ত্রের মুখে বুলেটের আঘাতে আমাদের জীবনযাপন নিয়ে বাঁচতে হয়। তারই বাস্তবতার প্রমাণ দেখেছেন উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পর সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আজকের এই আয়োজন। আমরা আগামী দিনে দশ সাতই জানুয়ারি সংসদ নির্বাচনে জাঙ্গালিয়া মাটি থেকে কেউ বলে ষাট পার্সেন্ট, কেউ বলে সত্তর পার্সেন্ট, আমি বলি না, নব্বই পার্সেন্ট ভোট দিয়ে আক্তার ভাই।
প্রিয় ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা অত্যন্ত লজ্জিত এবং অপমানিত, বিভিন্ন পর্যায়ে আমরা লজ্জিত অবস্থায় আছি। আজকে সেই লজ্জা রাখার জন্য, সেই লজ্জিত কাটানোর জন্য সেই উত্তর জাঙ্গালিয়া থেকে আমরা দক্ষিণ আক্তার ভাইয়ের বাড়িতে এসেছি বুকের তুষের আগুন, জ্বালা যন্ত্রণার আগুন নিবানোর জন্য। আজকে দেখেন, আপনারা জানেন, একাত্তরে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল। সেই একাত্তরে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে বাংলার স্বাধীনতা ছিনিয়ে আনা হয়েছিল। আমরা বাঙালি আজও সেই স্বাধীন বাংলাতে স্বাধীনতা পাচ্ছি না, স্বাধীনভাবে চলতে পারছি না। কেন নয়, সর্বদাই সর্বক্ষণ বিপদের সম্মুখীন হয়ে সন্ত্রাস জঙ্গিদের দাঁড়াল অস্ত্রের মুখে বুলেটের আঘাতে আমাদের জীবনযাপন নিয়ে বাঁচতে হয়। তারই বাস্তবতার প্রমাণ দেখেছেন উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পর।